ঘন্টার পর ঘন্টা চার দোকানে বসে বসে বুড়ো বুড়ো মানুষ আজে বাজে ফাও দরবারে আছে না নাই? যুবকরা তো আছে, আধা বয়সীরা আছে, বিকেলে কাজ কাম কইরা পিএস টিএস লাগায় আইসা এরপরে রাত দশটা এগারোটা পর্যন্ত টেলিভিশনের সামনে বুতুম পেশার মতো চোখ পাকায় বসে থাকে। চাচা আপনি বুড়ো মানুষ বসে রয়েছেন, একটু খবর শুনি, আজকে কি কইছে কন্দি? তাহলে খবর যা শুনছে একটু কবে না? আপনি শুনছেন তো আমাকে একটু কন, আমি তো শুনতে স্বভাবই নেই। ওই একটা মাই এই ডেলি খবর পড়ে, উনি খবর শোনাচ্ছে, কে খবর পড়ে তা তো কই নেই, কি কইছে তাই কয়। ওই মেয়েটা একটা দিনও মাথায় কাপড় দিয়ে আসে না, চাচা খবর শোনাচ্ছে, তিন চার ঘন্টা বসে এই শুনছে। আরে মিয়া কইছে কি তাই কয়, ওর দাঁত কটা ফাঁক ফাঁক, খবর শুনে। গায়ে মাথায় যদি একটু কাপড় দেয় তা তুমি ওদিক চাইছো কে? কোন জায়গা কাপড় দিল না তাহলে তুমি তা দেখতে আসছো কে? এই যে বসে বসে অনর্থক সময় নষ্ট, কি জবাব দেবেন আল্লাহর কাছে? সময়ের মালিক কে? চাচা এই জায়গা বসে রয়েছেন কাকা? বাবা সময় কাটাই। কি কয়? সময় কাটাই। সময় কাটানোর কি মানে? আপনার মরার কথা ছিল আরো বিশ বছর আগে, তা মরেন নাই, ফাও বিশ বছর সময় পাইছেন, তাই চার দোকানে কাটান। তা সময় কাটানোর আর কি মানে? আল্লাহ কায় মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যতদিন নমরুদ আমার পথ নিয়ে কাড়াকাড়ি করছে আমি কিচ্ছু বলিনি। নমরুদ তো খোদাই দাবি করছে, এ কারণে আল্লাহর কিচ্ছু কই না। আল্লাহ খালি আসে, আমার বানাই মানুষ, সে আমার পথ নিয়ে কাড়াকাড়ি কয়, কার কাছে পাওয়া যায়? এ আল্লাহ হেসে উড়ে দিছে। এতদিন আল্লাহ কিছু বলে নাই, যেদিন আল্লাহর খলিল ইব্রাহিমের গায়ে হাত দিয়েছে নমরুদ, আল্লাহ কায় আর সহ্য করতে পারি না। মানে আদালি ওয়ালিয়ান, হাদিসে কুদসি, যে আমার ওলির সাথে বেয়াদবি করে, ফাকাদ আযানতু বিল হারব, আমি তার সাথে যুদ্ধ না করে পারি না। আমি যুদ্ধ করতে অস্ত্র লাগে না, তোমার হাতে সব অস্ত্র থাকবে, আমি থাকবো খালি হাত, অস্ত্র সহ তোমার পালাইতে হবে। কথা কন ঠিক ঠিক না? অস্ত্র সহ পালাইতে হবে। কোন কারণে পালাবা তা তুমি বুঝবা, আমার অলির সাথে বেয়াদবি করো না। মুরব্বীরা কয় হাতি খাস, হাতির বাচ্চা খাস নিয়ে, হাতি মারো মারো, হাতির বাচ্চা মারো না। কারণ বুড়ো হাতিরে মারিয়ে ফেললি প্রতিশোধ নিয়ে আর কেউ থাকে না, বাচ্চাটারে মারিয়ে ফেললি মা বাপ বাইসে থাকলি যেভাবে প্রতিশোধ, গাছে উঠবা, গাছে উঠে বাঁচতে যাবা, পানি দিয়ে ভিজে ভিজে সুর দিয়ে পানি এনে গাছের পাশে ভিজে পাড়ায় পাড়ায় গাছে কাজ করে ফেলায় তোমারে ধরবে। বুড়োটারে মারিয়ে ফেলাও, প্রতিশোধ নিয়ে আর কেউ থাকবে না। বাচ্চার গায়ে হাত দিস না। আল্লাহ কয় আমার পথ নিয়ে কাড়াকাড়ি কর, কিচ্ছু বলি না, বলবো না, কিন্তু আমার দোস্তের গায়ে হাত দিস না, একেবারে ধ্বংস করে দেব। এ আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা, মুকসেদপুর নগরকান্দা ভাঙ্গার যুবকরা, যে যে দল করো, রাজনৈতিক করো, তোমাকে আমি কোন নাম ধরে বলছি না, কখনো তুমি নেতার প্রভাবে পড়া কোন আল্লাহর অলির সাথে বেয়াদবি করো না। তুমি তো জানো না কোনটা অলি। মাদ্রাসার একটা ছেলেরে থাপ্পড় দেছো, ওই ছেলেটার কিন্তু হটলাইন আছে আল্লাহর সাথে। ও শেষ রাত্রি ওঠে প্রত্যেক রাত্রে চার রাকাত তাহাজ্জুদ পড়ে যদি মালিকের কাছে টেলিফোন করে দেয়, দিন ভরে টেলিফোন করছে, সকালে টু, জোহরে চার, আসরে চার, মাগরিবে তিন, এশায় চার, আল্লাহর telephone number two four four three four. দিন ভরে ও টেলিফোন করছে, রাত দুপুরের পরে আল্লাহ ব্যাক কল করছে। আল্লাহকে আলা মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মুস্তাশফিন ফাওয়াফিয়া, আলা কাযা আলা কাযা, এমন করে একটা একটা করে ডাকে। কার কি সমস্যা হয় আয় ওই আমার কাছে বল। ওই ছেলেটা হাত তুলে কয়, আল্লাহ, রাজনৈতিক নেতারা আগে এক দলে মারছে, এখন আর এক দলে মার শুরু হচ্ছে, আল্লাহ আর কত মার খাবো, আল্লাহ প্রতিশোধ নিতে পারলাম না, তোমার কাছে মামলা দিয়া থাকলো। আল্লাহ কা ইসমির ইলা ইলাল ফজর হাত্তাল ফজর, ফজর পর্যন্ত অপেক্ষা কর, খবর পাবি। ফজরের সময় নামাজ পড়তে মসজিদে গেছে, মুয়াজ্জিন সাহেব মাইকে এলান করে, শোক সংবাদ, শোক সংবাদ। কি সংবাদ? যেই ছেলেটা ওইটারে থাপ্পড় মারছে, ওই ছেলেটা রাতের বেলা ওরে থাপড়ায় বিশ্ব রোডে গেছে, ট্রাকের সাথে মোটরসাইকেল লাইগে জায়গায় শেষ হইয়া গেছে। আল্লাহকে যুদ্ধ করে দিলাম, আমার বন্ধুর গায়ে হাত দিছিস, সে শোধ দিতে পারে নাই, প্রতিশোধ নিতে পারে নাই, আমি আল্লাহ প্রতিশোধ নিলাম। দোস্তরে যা করো না করো বেয়াদবি করবা না, আলেম ওলামা তালবে আলিম মুরব্বী দিনদারদের সাথে বিশেষ করে বেয়াদবি করবা না, বেয়াদবি কাহারোর সাথে করবা না, স্যারদের সাথে করবা না, মাস্টারদের সাথে করবা না। হোক মাস্টার তোমার হিন্দু স্যারই হোক না কেন, যার কাছ থেকে একটা অক্ষর পড়েছো জীবন ভরে তাকে মাথার তাজ মনে করবা। হযরত আলী বলেন, মানে আল্লাহ মানি হারফান ফাহুয়া মাওলায়া, যে আমার একটা অক্ষর শিক্ষা দিয়েছে সে আমার মালিক, সে আমার মালিক, আমি তার গোলাম। ইনশা বানি, চাইলে আমারে বেঁচে ফেলতে পারে আমার স্যার, চাইলে আমার ইনশা ইস্তারাকানি, চাইলে আমাকে রেখে দিতে পারে আমার বাড়ির স্যারের বাড়ির কাজের লোক হিসেবে, যেহেতু স্যার আমারে পড়াইছে। ইনশা বানি, চাইলে আমারে বেচতে পারে, ওয়া ইনশা তাকানি, চাইলে আমারে আজাদ করে দিতে পারে, যাও বাবা ছেড়ে দিছি, যে বাবা কিছু কামাই রোজগার করে খাও। তিনটে অধিকার আমার উস্তাদের আছে, কারণ আমার একটা অক্ষর শিক্ষা দিয়েছে। জীবনে যা করিস আর না করিস যুবক, স্যারদের সাথে বেয়াদবি করবি না, উস্তাদদের সাথে বেয়াদবি করবা না, আলেমের সাথে বেয়াদবি করবা না। মাদ্রাসার তালবি আলিমরা কিন্তু শেষ রাত্রি ওঠে। তুমি যখন নাকে তেল দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছো, ওই সময় আল্লাহ পাকের সাথে সে হটলাইনে আলাপ করে, তোমাকে একেবারে বিনা অস্ত্রে ধ্বংস করে দেবে। আল্লাহ পাক নমরুদরে যেমন শেষ করেছে, বহুত নমরুদরে শেষ করে করে শিক্ষা দিচ্ছে, কিন্তু মানুষের স্বভাব শিক্ষা গ্রহণ করে না। মানুষে মনে করে এটা প্রাকৃতিক নিয়ম, এটা রাজনৈতিক দ্বন্দ্ব। দোস্তরের রাজনৈতিক দ্বন্দ্ব না, এর পিছনে আসল রাজনীতি আসমানের থেকে গুটি চালায়।
সতর্ক থাকবা, সরে চলে গেছি অনেক দূর। ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুন কি বলা হয়, একদিকে ওনার জান বাঁচানো ফরজ, সেই ফরজ, আর ওদিকে নমরুদ আল্লাহর পরীক্ষায় পাশ করা ফরজ, এই দুই ফরজ এক জায়গা হয়ে গেছে। উনি কয় নমরুদের কাছে আমি ফেল করলাম, নমরুদের কাছে পাশ করব কি বলা হয়, নমরুদের কথা মানবো না, আমি আমার আল্লাহর কথা মানবো, আমি ফেল করতে পারি না। আমানতু বিরাব্বিল আলামিন। আগুনে নিক্ষিপ্ত হয়ে গেছে, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না। আগে গজল গাইতে না মনে আছে না? এক দেখেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না, খোদা তোমায় ডাকতে জানি না। আরে ডাকার মতন ডাকলে খোদা কেমনে শোনে না, খোদা তোমায় ডাকতে জানি না। কত মায়াবী গজল ছিল, এখন গজল হয়ে গেছে গানের মতো। আল্লাহু আকবার। এই জন্য ইব্রাহিম বলেন আমি আল্লাহর খলিল হওয়ার ভিতরে তিনটে কাজ মনে আছে নাকি? তিন কাজে খলিল। এক নম্বরে মেহমানদারি, দুই নম্বরে দিন ও দুনিয়া আমার সামনে একই গতিতে আসছে, আমি দুনিয়াকে লাথি মাইরা দিনকে ধরে নিছি, নমরুদরে লাথি মাইরা আল্লাহরে ধরে নিছি। কতক্ষণ? হাজারো প্রমাণ আছে এমন। তিন নম্বরে আমি সময় অপচয় করি নাই, আমি যে এই জায়গায় বসে আছি এখান থেকে উঠে এখানে বসবো, এই জায়গা সরিয়ে বসার মধ্যে দুইটা ফায়দা থাকতে হবে। একটা হলো এখান থেকে ওখানে যে বসলে যদি দুনিয়ার কোনো এক টাকা হালাল টাকা লাভ হয় তাহলে উঠে ওখানে বসবো, অথবা আখেরাতের কোনো লাভ হবে তাহলে এখান থেকে ওখানে যাব, নইলে আমি যেখানে বসে আছি এখানেই থাকবো। আমি এই জায়গা থেকে সরার জন্য যে সময়টা লস, এটা আমি করতে রাজি না। আমি এক কথায় আমি সময় নষ্ট করি না, অপচয় করি না। ঘন্টার পর ঘন্টা চার দোকানে বসে বসে বুড়ো বুড়ো মানুষ আজে বাজে ফাও দরবারে আছে না নাই? যুবকরা তো আছে, আধা বয়সীরা আছে, বিকেলে কাজ কাম কইরা পিএস টিএস লাগায় আইসা এরপরে রাত দশটা এগারোটা পর্যন্ত টেলিভিশনের সামনে বুতুম পেশার মতো চোখ পাকায় বসে থাকে। চাচা আপনি বুড়ো মানুষ বসে রয়েছেন, একটু খবর শুনি, আজকে কি কইছে কন্দি, তাহলে খবর যা শুনছে একটু কবে না? আপনি শুনছেন তো আমাকে একটু কন, আমি তো শুনতে স্বভাবই নেই। ওই একটা মাই এই ডেলি খবর পড়ে, উনি খবর শোনাচ্ছে, কে খবর পড়ে তা তো কই নেই, কি কইছে তাই কয়। ওই মেয়েটা একটা দিনও মাথায় কাপড় দিয়ে আসে না, চাচা খবর শোনাচ্ছে, তিন চার ঘন্টা বসে এই শুনছে। আরে মিয়া কইছে কি তাই কয়, ওর দাঁত কটা ফাঁক ফাঁক, খবর শুনে। গায়ে মাথায় যদি একটু কাপড় দেয় তা তুমি ওদিক চাইছো কে? কোন জায়গা কাপড় দিল না তাহলে তুমি তা দেখতে আসছো কে? এই যে বসে বসে অনর্থক সময় নষ্ট, কি জবাব দেবেন আল্লাহর কাছে? সময়ের মালিক কে? চাচা এই জায়গা বসে রয়েছেন কাকা, বাবা সময় কাটাই। কি কয়? সময় কাটাই। সময় কাটানোর কি মানে? আপনার মরার কথা ছিল আরো বিশ বছর আগে, তা মরেন নাই, ফাও বিশ বছর সময় পাইছেন, তাই চার দোকানে কাটান।
তো সময় কাটানোর আর কি মানে?